এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যে বিষয়গুলো এই মুহূর্তে আমাদেরকে কিছু স্টক নির্বাচন করতে হবে। কোন স্টকগুলো নির্বাচন করতে হবে, কেমনে আমরা বুঝতে পারবো এখন কোন স্টকগুলোতে আমাদের নজর দেওয়া প্রয়োজন, সে সকল তথ্য আপনাদেরকে দেখাবো, বোঝাবো। আপনারা যদি বুঝতে চান তাহলে নিশ্চয়ই আপনাদেরকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, না টেনে। আপনারা সকলে অবগত রয়েছেন, গত কার্যদিবসে ডিএসসি এক সূচক 74.64, যেখানে 75 পয়েন্টের মতন পজিটিভে ছিল। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি 1132 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 279টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, 84টি কোম্পানি ছিল যে প্রাইজে, 84টি কোম্পানি ছিল দর হারানোর তালিকায় এবং 31টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি ছিল সর্বপ্রথম অবস্থানে এবং দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর। এই ছিল গত কার্য দিবসের কিছু আলোচনা। আর আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এখন দেখে দেখে কিছু স্টক নির্বাচন করুন। আসুন জানি কোন স্টকগুলো। তো আপনাদেরকে যে বিষয়গুলো ফোকাস করানোর প্রয়োজন, আপনারা এই মুহূর্তে যে স্টকগুলোতে বিনিয়োগ করা প্রয়োজন, যে স্টকগুলোকে এখন নির্বাচন করা প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ক্লিয়ার কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে আশা করি দেখার চেষ্টা করবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে অনেক স্টক বেশ কিছুদিন যাবৎ আপে রয়েছে এবং আপ কন্টিনিউ করতেছে। তো দেখুন, একটি স্টক কিন্তু কন্টিনিউ আপ করবে এরকম নয়। যদি কিছু ব্যক্তির ধারায় স্টকগুলো জিম্মি হয়ে যায়, এই স্টকগুলো কিন্তু কন্টিনিউ আপে থাকতে থাকতে থাকে। এবং যে স্টকগুলো যেটি টেকনিক্যালি আপে যাবে এবং আবার কারেকশন হবে, সেই স্টকগুলো কিন্তু এক সময় আপে যাওয়ার পর তার যে একটি রেজিস্ট্যান্স থাকে সে রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করে হোক হয়তোবা রেজিস্ট্যান্স টাচ করে হোক, তারপর কিন্তু স্টকটি আবার কারেকশানে যাবে। আবার যে স্টকগুলো বেশ কিছুদিন যাবৎ কারেকশান হচ্ছে এই স্টকগুলো কিন্তু প্লে হবে, এটি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। তো আপনারা জানেন আইএসএন একসময় আমি অনেকবার আপনাদেরকে বলেছি যে লং টাইমের জন্য এই স্টকটি আপনাদের যে একটি সেরা স্টক হতে পারে, কারণ আইএসএন স্টকটি কিন্তু শেয়ার সংখ্যা খুবই কম। যে শেয়ার সংখ্যাটি আসলে একটি কোম্পানির এরকম শেয়ার সংখ্যা সামান্য যে প্রাইজে ছিল। তো এটি আপনাদেরকে বহুতবার আপনারা আমাদের ভিডিও দেখেছেন। আর আইএসএন নিয়ে আমি বেশ কয়েকবার আপনাদেরকে একটি স্বপ্ন দেখাইছিলাম যে ছোট ছোট আকারে যদি পার্ট বাই পার্ট যদি বিনিয়োগকারীরা বিনিয়োগ করে, তারপরও কিন্তু এই স্টকটি কিছুটা সময় ধৈর্য ধরে যদি বিনিয়োগ করতে পারে লং টাইমের জন্য, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটি প্রফিট করতে পারবে। তবে আমার মনে হচ্ছে এই আইএসএন কিন্তু সাধারণ পাবলিকের হাত থেকে চলে গেছে এখন বড় কোনো ব্যক্তির হাতে, আমার মনে হচ্ছে আর কি। তো এটি ছিল আপনাদেরকে এক্সাম্পল বোঝানোর জন্য। আর এখন আপনি গত কার্য দিবসে যদি দেখেন ইউনিয়ন ক্যাপিটাল, এটি আপনারা জানেন যে এটি দীর্ঘ সময় যাবৎ স্লো অবস্থায় ছিল এবং ডাউন ট্রেনে ছিল, হঠাৎ করে প্রাইস হয়ে গেছে। কারণ কি দেখুন, আমি এই জিনিসটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে স্টকগুলো অনেকদিন কারেকশানে থাকে, একটা সময় কিন্তু এই স্টকগুলো ভালো প্লে হয়, প্লে হয়ে কিন্তু আবার ভালো প্রাইস হয়ে কিন্তু আবার কারেকশানে যায়। তো এই বিষয়গুলো আপনি এক্সাম্পল হিসাবে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এবং আপনারা এখন খুঁজে খুঁজে বের করেন যে কোন স্টকগুলো অনেক দিন যাবৎ প্লে হয় নাই, ভলিউম হয় নাই এবং ভালো প্রাইস হয় নাই, এই স্টকগুলো এখন দেখে দেখে নির্বাচন করে এই স্টকগুলো বিনিয়োগ করা এখন প্রয়োজন। কারণ যে স্টকগুলো ভালো প্লে হয়ে গেছে এই স্টকগুলো কিন্তু আবার কারেকশানে যাবে। এটি পুঁজিবাজারের একটি নীতি। এবং যে স্টকগুলো প্লে হয় নাই এই স্টকগুলো কিন্তু তখন প্লে হবে, তো তখনই কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আর আমাদের সাথে যদি আপনারা পরামর্শ নিতে চান এবং কোনো স্টক নিয়ে যদি সাজেস্ট থাকে, আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ। আরএসআই যদি জানতে চান তাহলে স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আমি যে তথ্যগুলো আপনাদেরকে বোঝাতে চাইছি এবং বোঝানোর চেষ্টা করেছি সেটি যদি আপনারা না বুঝতে পারেন, আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে দেখে শেষ পর্যন্ত শেষ করুন, তাহলে আপনি আমার যে আপনাদের কাছে যে পরামর্শটি দেওয়ার প্রয়োজন ছিল, জানানোর প্রয়োজন ছিল, সেটি আপনি খুঁজে পেয়ে যাবেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে কিছুটা শান্তি হলো দেন, কারণ আপনারা খুবই শক্তিশালী একটি মাধ্যম। আপনারা যারা ভিডিও দেখেন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, এখানে যে গ্রুপগুলো রয়েছে সেখানে কিন্তু হাজার হাজার বিনিয়োগকারী রয়েছে। তারা কিন্তু আপনার একটি শেয়ার করার কারণে এই তথ্যগুলো জানতে পারবে। এই উপকারটি করার চেষ্টা করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন।